ও ও বাবা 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 বাবা, ও তাই দেখা হইনা আমার পাছারা তোমার ছয় যাইছে, পাছার মধ্যে না সাইকেল বাজায় দিছস।
রাগ করেন না। আরে হরেক
হ্যাঁ, আমার পাছার কি দাম নাই?
এই যে চাচা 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 খারান খারান।
মাল দূর বাবা, আমার আমার আমাদের চাচা কোন কি আমার?
চাচা চাচার বয়সের লোকেরা চাচা কম নাকি খালু কমু?
আরে আমি অল্প বয়সে দাঁড়িয়ে রাখছি, দাঁড়িয়ে নাকি আমার চাচা কোন?
অল্প বয়সে দাঁড়িয়ে রাখলে কাঁচা দাঁড়িয়ে থাকতো, আপনার ডাহা পটকে গেছে গা।
আপনি একটা কথা কই, আপনি যে একটা দামাদামি করতেছেন বুঝছেন, আমার যদি চাচা কোন তাহলে হলো দামের রেট বেশি হবো, আর যদি ভাই কোন তাহলে দামের রেট মালের রেট কম হবো। এনতে
আরে ইস ভাই, আপনি আমার জামাইয়ের কাম করতেছেন।
রান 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 একবারে খাইছে পিঠের বিকার মেরে বাসি রে।
ও বাবা গো, ও বাবা,
ওর বাবার মরছি রে বাবা,
কি হইছে কি হইছে কি
ও বাবা, ও
আজকে আমার
হইছে হইছে কি?
আব্বা, ও মা, ও খালা।
আরে আব্বা কস, আমি তোর জামাই।
বেশি কথা আমার ভাল লাগে না। আমার বেদ চাইছি তেল দিয়ে দিলাম, আমার শরীরটা ঠান্ডা থাকবো। তেলের জিনিস যদি সরসরা করে হাইন তেল গল ভাল লাগে না কাকা।
আপনি আমার কাকা কোন কিসের নাকি? আপনার বউর আমি ভাবি করে ডাকতাছি, আফা করে ডাকতাছি।
না ওরে ভাবি কন, ওরে ভাবি কন, আমার ব্যস্ত নাই, ওরে ভাবি কন, এমনি কইলে আর দোষ।
আমি গোসল করবো না
গোসল করবে না, পাড়ার প্লানে গোসল করবে তুমি করবে না।
আব্বা, তোর মারে বিয়া করি। সোনার কত যে আপন বাহ কেউ জানে না।
আজকালকার কথা, হ্যাঁ, একটা খড়ি যাবার একা হারি না, একটা খড়ি যাবা যদি রাখি হতিনারা আয়া করে কি হে খড়ি যাবা গুনারে শেষ কইরা দে। ও ও বাবা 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 বাবা, ও ওই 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 হালা হালা দেখা হুরমরা কি করবি?
আরে আপনি জায়গা ঘুরবেন না।
আমি এক সাইডে হুতাছি না, এখন তুই তোর সাইকেল আমি একেবারে ফালাই দে, তুই কি করবি?
আরে আপা বুঝতেছেন না, মনে পাশে লোড হয়েছে তো বেশি হেরে নিয়ে যে গালি ধরে বাজা বসতে রাগ করেন না।
তাই দেখা হইনা আমার পাছারা তোমার ছয় যাইছে, পাছার মধ্যে না সাইকেল বাজায় দিছস।
আরে না দাম আছে ভাবি, ভাবি এই যে বুইনা বুইনা এই যে এই যে এই যে এই যে ভাবি এই যে হাই কেন দেখেন দেখেন
হ্যাঁ, আমার পাছার কি দাম নাই? কোনে গেল গো ওই মরার বানর, ওই সব বানাইছা দেখ হরেক মান আমার মান ইজ্জত। আচ্ছা একবার চুপ। হ্যাঁ, কে দেখবো না কে দেখবো না কে তুই আমার পাছার মধ্যে সাইকেল বাজাইলি কে? ওই বানর, ওই কালা পাড়া কোনে গেলি আমার গুয়া মুয়া?
আমি তো ইচ্ছা করে বাজাই নাই। হাই রে, আমি তো ইচ্ছা করে আপনার বাসার মধ্যে বাজাই নাই, আপনি খালি রাগারাগি করতেছেন হুদাহুদি।
তুই কি জানোস আমার গুয়া যে বিষ হইছে?
আইলেন দের ব্যাগের জায়গায় না গুতা দিলামেন।
হ্যাঁ, আমার জামাই আমি রাখতাছি, তুই যে সাইকেল বাজাইছিস আমার পাছার মধ্যে কিন্তু কোটা পাইছি, কালা বান জখম হয়ে গেল গা। ও বাবা গো, ও মা গো, কোনে গেল?
আরে বাবা রে, কি একটা মহিলার বেলায় বললাম রে বাজুরি ব্যবসা করে হরেক বলে
আমারে শেষ করলো। কি এর মরা সব বানাইছে সংসার করি, তোরে যাইবার দিমু না আজকে, তোর ব্যবসা আসলে তুলমু, দেশে নিয়ে তোরে ছাড়মু।
ভাবি শুনেন শুনেন, এই যে আপনি পোলানের নি পোলানের নিগালে বাসি রে।
কোনে গেলা ওই বানর? ও বাবা গো, ও বাবা,
ওর বাবার মরছি রে বাবা,
কি হইছে কি হইছে কি
ও বাবা, ও
আজকে আমার।
হইছে হইছে কি?
আব্বা, ও মা, ও খালা।
আরে আব্বা কস, আমি তোর জামাই।
ওই বানর, বানর তুই কোন দেশে থাকস?
হইছে কি? এই
আমি এনে পাতা হুরবার আইছে, সাইকেল এনে আমার গোয়ার মধ্যে এবা করে ধাক্কা মাইরা দিছে।
আরে শুনেন শুনেন কাকা, একটা কথা কই, আমি সাইকেলটা নিয়ে তো বানাইছি, আমার সাইকেলের পাশের গুয়া হয়েছে ভার বেশি,
এই
হ্যাঁ
মনে করেন যে সেই জন্য গালি ধরে হ্যাঁ নাকি পয়সা নাকি পয়সা
ও গালি ধরে তাই আমার বোর পাশার মধ্যে যে তোমার ওই হ্যান্ডেল ঠেকা রাখবো।
আমার গুয়া লাল হয়ে গেছে গা।
আরে সাইকেলের বাসার লাগে আপনার বইয়ের বাসার লাগে সেই কথা, আমার বাসার লাগে তো সেই কথা নাই।
তুই আমার বোর পাশার জরিমানা দিবি,
আমার একটা ভালো পাছা দিচ্ছি খুঁতা করলি, এই পাছা জরিমানা দিবি, এখন জরিমানা দিবি।
জরিমানা দাও, জরিমানা দাও। কি কি নিল, কি কি নিল, নাও, কি কি কিছু নাও।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি, কিছুই নেই নাই আমি।
আপনি এত নিচে গেছেন কি?
আমার বোর পাশার দাম আছে, এটা জরিমানা নিয়ে তারপর ছাড়বেন মনে।
কাকু আপনি গেলে বেশি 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 করতেছেন।
এই তুই আমার বউরে কস আভা, আবার আমার কস কাকু।
ওইটা এটা আপনার বউ
ওইটা আমার, আমার ভাতার, ওইটা আমার ভাতার।
নাও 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 নাও, এটা নাও, এটা নাও। আও আও, আয় বড়, আয় বড়, আও।
আমার গুয়ার দাম আছে, বুঝছ নাই?
মাগনা গোয়ানা, মাগনা গোয়ানা, টেহা দিয়ে, টেহা দিয়ে ব্যাগটা খাওয়ায় তারপরে এনে বানাইছি, বুঝছাও? ওইসে ওইসে থাক, আর নিবে, থাক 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 থাক, এটা বন্দি নিয়ে গেলে ভালো হইতো।
ওইটা তো বান্দা নিয়ে হলাম না, যা। বাকি জীবনে কোন মহিলার পাশার মধ্যে সাইকেল বাজাইলে তোর হাঙ্কি ভাঙবো যা।
আপনার নাম আপনার নাম পাঁচ হাজার টাকার জিনিস নিয়ে গেলেন।
খালি
আমার পাশার দাম না, আমার পাশার দাম আছে। তুই যে আমার পাশাটা খুঁতা করলেন মলম কিনা টেহা দে।
আপনি এটা যদি মাসের কাছে কোন যাবার পাঁচা খুঁজ হয়েছে মাসে কব কি?
এ দে, ওই
কমু তো।
আপনাকে
ও খালা খালু কেডা কোনে আসো গো?
খালি
হরেক পাড়া লাগবে না কমু।
আপনাকে শরম লজ্জা নাই।
ওই এই শালা, খালি সারা দিনের মধ্যে তিনটা মহিলার পাশায় খালি ঠেকাবি গাড়িতে, তাহলে মনে কর তোর মালার বেতন রাখবো না। আও।
বদমাশ বেটা। এই ভিডিও শেষ করমু। এই যে হন, আরেক দিনে ভাই আমার লগে পাশার লগে বাজায়, সেদিন তো তার গাড়ির ব্যক্তি রাখা যায়। যাই গো, আল্লাহ হাফিজ। মুয়া।
বেডির পাশার কোনো দামই নাই। বেডির পাশারে মনে করে পারে ওরা মানে হরে ডেট ফেলে গেছে। এত সুন্দর জিনিস তুমি হরে ওরা রে ওইটা দিয়ে কামাই করা শুরু করছো। পাঁচ মহিলা এই গাড়িটা বেড়ে গালি ধরে নিয়ে তো মনে করে বেডির গুয়ার নগে বাইকে দিচ্ছে, আর আমার পাঁচশো টাকার জিনিস নিয়ে আসে কত কি একটা বিবাদে বললাম। হরেক মাল, চামচ আছে, সাবানের কাছে আছে, বাঁশি আছে, আটা আছে, পাতিল আছে, জান্দুর আছে, সাবলা আছে। আপনি যেটা নেবেন হেরে এসে রাখবেন নাকি গো?
এই যে ভাই, এই যে চাচা, চাচা চাচা খাড়ান খাড়ান।
হরেক মাল। দূর বাবা, আমার আমার আমাদের চাচা কোন আমার।
চাচা, চাচার বয়সের লোকেরা চাচা কম নাকি খালু কমু?
আরে আমি অল্প বয়সে দাঁড়িয়ে রাখছি, দাঁড়িয়ে নাকি আমার চাচা কোন।
অল্প বয়সে দাঁড়িয়ে রাখলে কাঁচা দাঁড়িয়ে থাকতো, আপনার ডাহা পটকে গেছে গা।
আপনি একটা কথা কই, আপনি যে একটা দামাদামি করতেছেন বুঝছেন, আমার যদি চাচা কোন তাহলে হলো দামের রেট বেশি হবো, আর যদি ভাই কোন তাহলে দামের রেট মালের রেট কম হবো।
দেখছো দেখছো বুড়ার কাহিনী, এক পাও গেছে কবরে, এখনো কয় বাই ডাকা হুনতে, বাই ডাকতে ডাকতে আবার পিরিতি, ওই পিরিতি চলবে না জাগা। জিনিস যদি কম দামে পাই তাহলে তোমার এটাই ভালো।
তাই আপনারা মহিলা, হ্যাঁ আপনারা কথা কথা মহিলারা উয়াই আলাপ করেন না, এই জন্য ভালো লাগে না।
আপনি আমার বাই লাগেন, ধর্মের ভাই।
অল্প বয়সের মানুষের চাচা কয়।
আচ্ছা শুনেন ভাই, গোসল করার মগ নাই তো, পানি খাওয়ার মগ নাই, একটা একটা করে নেই।
হ্যাঁ নেন।
আর হইছে খুশি লাগবে যে রুটি বানানোর লেগে, জামাইরে রুটি বানাই দিতে দিতাম নিজে রুটির মতো হয়ে যাইতাছি।
তাই নাকি?
হ্যাঁ
তার মানে আপনার জামাই খালি রুটি খায়?
রুটি খায়।
ও ভালো।
আর কি আছে ভাই?
কত কিছু আছে হরেক মালের দোকানের মধ্যে, মনে হয় হরেক মালের জিনিস আছে, কোনোটা না জানি আমার সংসারে কি কি লাগবো সবই আছে আমাকে দোকানে।
ভাই?
হ্যাঁ
জিনিসটা নিতাছি দেখতাছি, এই যে একটা খাউজানি দেন, হাই রে খাউজান খাও যায় ভাই জানেন না, জামাইরে যদি কই একটু পিঠটা খাই যাও তো জামাই কি করে জানেন?
হ্যাঁ হ্যাঁ কি করে?
লাঠি লইয়া দুইটা বাড়ি দেয়।
রাখেন একটু গাড়িটা উঁচার মধ্যে খাড়া করেন নই, রাখেন আপনার আমি সিস্টেম করতেছি।
এই যে এই যে খাই জানি দেন, খাই জানি।
খাইছেনি না?
হ্যাঁ খাই যাইতে খাই যাইতে জামাইয়ের নাম সহ ভুললে যামু।
তাই নাকি?
হ্যাঁ এই যে এই যে এদিক দিয়ে ভিতরে।
কোনে খাইছে আপনার? কি রে এনতে না?
হ্যাঁ আরে ইস ভাই আপনি আমার জামাইয়ের কাম করতেছেন।
রাহেন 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 রাহেন, একবারে খাইছে পিঠের বিকার মেরে
হইছে ভাই, ভাই ধন্যবাদ, আপনি তার দশটা টাকা বেশি পাইবেন।
ধরেন।
ভাই একটা কথা কই,
কি কন আপনি এক টাকা দশ টাকা কইন, আপনি কাস্টমার, আমি হলাম দোকানদার, বুঝেন নাই?
আমার মনের মধ্যে রসের রসের আলাপ আয়ে, কিন্তু আলাপটা আপনার লগে করতে গেলে যখনই আপনার চেহারার দিকে চাই আলাপটা আবার ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
মানে এমবি নজর করলে পরে ভিতরে ঢুকে যায় আলাপ, আলাপ মানে পোস্ত হয় না।
হ্যাঁ এই যে এটা দেখলে আমার আলাপটা ভিতরে ঢুকে যায়।
এটা ব্যাপার না, এটা মনে হয় বাংলাদেশের পড়ায় বাড়া নাম এসে এরা এটা এটা আছে। আপনি কি টেনশন করেন? পোলানের মধ্যেও তো আছে, আপনি ওইটা নিয়ে রাগারাগি করেন কিসের নিয়ে? এটা হলো ভালো জিনিস।
আচ্ছা শুনেন, জিনিসপত্র তো নিলামই, তাইলে ঘটনা হয়েছে আমি তো আমার জামাইরা ছাড়া কোনো জিনিস কিনি না।
হ্যাঁ সামাই রে সারা কিনেন না?
না এখন যেহেতু আমার সব জিনিস পছন্দ করে নিছি, তাহলে জামাইয়ের কাছে লন যাই, জামাই যদি পছন্দ করে তাইলে কিনবো, আর যদি না পছন্দ করে আপনার ফেরত দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হনেন বুঝ একটা কথা কই ভাই, যখন কইছে এনে দিলে আপনার আমি বুন করলাম। এই যে আমি একটা কথা কথা কি ব্যবসাতে করি আমরা, এই এত দামের জিনিস থুয়ে আপনার এই বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে আপনার বাড়ি তুলে যাবো, এর মধ্যে থেকে গাড়িটা নিয়ে সম্ভব হবো আমার ব্যবসার মধ্যে মনে নাড়ে উঠে যাবো গা।
আরে ভাই গাড়ি নিয়ে আহেন, এই যে বাড়ি, এই যে বাড়ি, বড় বিল্ডিং পাকা বাড়িটা দেখতেছেন না?
না ভাবি আপনাকে বাড়িতে যে ডাল আমি এত এত মাল নিয়ে আপনাকে ডাল উঠাম না, আমার গাড়ি পাঁচ মিনিট উঠা উল্টা যাবো গা।
ও আচ্ছা তাহলে আপনি থাহেন, আমি বাইতে আইতাছি।
হ্যাঁ কে দিয়া যায়
টেহাটা নিয়ে আইতাছি রে ভাই, আমি কি টেহা নিয়ে সাথে করে আইছি? আপনার ডাক হইনা আমি বাইতে বাইরে এলাম।
না, কি একটা যন্ত্রণা না, টেটা দিয়েছে যান।
টেহা দিয়ে থুয়ে যামু।
হ্যাঁ
টেহা কি আমি নিয়ে আইছি কোনসে ভাই? গাড়িটা নিয়ে আহেন সে, আহেন।
হ্যাঁ শালা রান্না করে পারলাম না।
গাড়িটা নিয়ে গেলে আমার আরো জাল আছে, বাসুর আছে, হেরা সবাই জাল গেলে নিবনি।
নন দেখি বাসা দা দেন উঠাইল হ্যাঁ উঠাইল হ্যাঁ
আহুন দাদা লাগবো। ভাই যাইতাছে না গাড়ি?
হ্যাঁ হ্যাঁ গেতাছে।
সাইকেল যাইতাছে কি? হাই রে হাই, বিশ টাকার জিনিস,
হ্যাঁ এটা আপনার ঘরে এত উষার মধ্যে আপনার ঘরে টিলা করে বড় উষা এবারে।
বিশ টাকার জিনিসের লাগে ছয় টাকার খাটনি করতাছি।
ও এখানে দামো এটা দাওয়াতের কথা, এই মহিলাটা যে কোনে থাকে আর দিশা পাই না। একটা সময় যদি বেচতে পাইতাম তাও করতাম যে বাড়ির বউ বেচতে রয়েছে, খাচ্ছে নি কেন গেছে কেন?
এই যে বাইতে আছি গো,
ওরা আবার গাড়ি টেনে নেহে
খারাও।
বারো হাতের বারো হাতের
যা দেহে এই দেখে পাগল হয়ে দেখা। এই যে রাখ দেই।
হ্যাঁ একবারে ঘরের সামনে নিয়ে গেলেন একবারে আপনি
রাহুন ভাই রাহুন,
গেছিলি কোনে?
গেছিলাম এই যে ভাই ডাকতাছে, প্লাস্টিকের হরেক মাল আছে রাখবেন নাকি গো?
হরেক মাল,
হ্যাঁ ডাক হইন নাই গেলাম রাস্তার দিকে।
হরেক মাল রাখবেন নাকি?
হ্যাঁ এই যেগুলো
তুমি জানো না যে তোমার বাচ্চাদের খানে যাবো, বাচ্চাদের খানে যাবো, তুমি হরেক মাল রাখবা না? তোমার এই হরেক মালই বড় না আমি বড়?
না। আপনি বড়, আপনি বড়
হ্যাঁ এই আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন। হ্যাঁ রাস্তাঘাট যান না, হেঁটে আমার হরেক মাল রাখবেন, এটা রাখবেন, ওটা রাখবেন, কি শুরু করছেন?
ভাই। ভাই আমরা ব্যবসা করে রাখি, আমরা তো ডাহাটাই পারবো, বাসি টাসি তো বাদাম।
শোনেন কাকা, আপনি যদি মুরব্বী না হইতেন থুতনাটা ভাঙা লাইতাম আমি।
আরে কার আপনি কাকা করতেছেন? আপনার সাথে আপনার সাথে বয়স আমার দশ বছর ছোট হবো না হইলি।
আপনি রে কই
পাগল জানি আউস করে রাখছি
মরছি মরছি, এটা কি খনাম দেয়? মানে আমার চেয়ে আপনার দুই চার বছরের ছোট।
দশ বছরের না হইলি
মানে এই যে এই দাড়ি কটা আপনি আউশ করে রাখছেন মেহেন্দি কালার করে,
রাখছি।
এই যে শুনো
বাবা ফুর্তি উড়া নয়। আপনি আমার চেয়ে বয়স কম, এটা আপনি আউশ করে রাখছেন। এই যে এইটা কোন আউশে রাখছেন? এই যে এইটা এইটা এইটা
এটা ওইটা মনে কর রাজার জোগাল দিতে গেল না, সিমেন্ট পোর্টাল তো ওন দিকে মনে হয় চুল উঠে গেছে গা।
হ্যাঁ মানে পুষ খাই উঠে গেছে গা।
পরে চুল উঠে যাওয়ার পর থেকে পরে বাঙ্গুরির ব্যবসা, এই যে হরেক মালের ব্যবসা নিয়েছি
খারাই মাথাটা একটু গরম গরম।
শুনো, জাগো মাথার চান্দিতে চুল কম তারা কিন্তু বড় লোক হয়।
এত কথা তুই আমার কষ্ট আছে, এত কথা আমার পছন্দ না।
ভাই জীবনে প্রথমবার একটা গোলাপ পাইছি।
এই যে কাকা, কাকা এটা ধর, বোতল ধর।
না। এটা আপনার দিকে না, এটা দেখলাম আমি বউ তেল নিয়েছেন কে? আরে আরে ভাই
আরে না, বেশি কথা আমার ভাল লাগে না। আমার বেদ চাইছি তেল দিয়ে দিলাম, আমার শরীরটা ঠান্ডা থাকবো। তেলের জিনিস যদি চরচরা করে হাইন তেল গল ভাল লাগে না কাকা।
আপনি আমার কাকা কোন কিসের নাকি? আপনার বউর আমি ভাবি করে ডাকতাছি, আফা করে ডাকতাছি।
না ওরে ভাবি কন, ওরে ভাবি কন, আমার ব্যস্ত নাই, ওরে ভাবি কন, এমনি কইলে আর দোষ।
এটা কি করলেন ভাই আপনি তো?
এটা কইলাম
আপনার বাচ্চারা আপনার বড় ভাবি কয়।
মানে ব্যস্ত করে তো ভাবি নাই, ব্যস্ত সব দুল্লা দুল্লা অন ওই ভাবির ময়াটা কাকির মধ্যে ডাইকা ভাবি কইয়া মিল করে, ভাবিও কয় কাকিও কয়, দুয়াটা মিলাই কয়।
হ্যাঁ দৌড়া মিলাই কয়, বুঝছি
তা তো আমার খুব খুশি।
আমি খুশি, আমি কোনো বেজার হই না।
না। এ বেদার হইলে মানুষ তো এর মনের মধ্যে এর ভিতরে যে আত্মাটা আছে, মানে আত্মাটা খালি ফক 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 করতেছে, খুশি থাকে।
তেলে মনে করেন যে তেলে মনে করেন আপনি ডাক দিয়েছেন, আমি রাগ করি না, কারণ আপনি তো আমার ব্যস্ত তুলল, আপনি ভাবি কই হারেন।
এই যে শুনো,
আল্লাহর না, আমি ব্যবসা করবার নিয়ে গেছি, আমার রাগ করার তো কিছু
রাগ করলেন কি? কি?
বেটার লগে কেসাল করো না।
নাই।
এই যে এটা লইছি রুটি বানায় থোয়ার লেগা,
হ্যাঁ
হ্যাঁ
এটা বানাইছি এই যে তুমি যে রাতের বেলা তোমার খাওয়াজানি চুলকানি শুরু হয় না, এই
হ্যাঁ
খেতে পারেন
খাওয়া যাইবে এটা দিয়ে, আমার রাতের বেলা ডাকবা না।
দে দে দে, এটার কথা মনে হয় এত ভেজালি ভেজে নিল।
অম্বি খেতেন কে ভাই? আপনার বউ পিঠ এটা দা ভাই, আপনার বউ পিঠ খেয়ে যাইছে।
ভাই আমার নিচের সমস্যা।
আমি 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 নিজে খাইয়ে দিছি আপনার বউরে।
না রে ভাই আমার নিচের সমস্যা, আপনি বুঝবেন না।
উড়াও লঙ্গি উড়াও,
দিয়ে নিয়েন।
কে
হ্যাঁ আপনি ঘেদর ছাড়া কিছুই নেই।
ঘৃণা ধরলো একবারে।
কে
ও মোরাবান কি বাকি হয়েছে আপনি হেনে আলবাই নিয়ে এলেন
ওই সমস্ত জায়গায় বড় খাইতে দিবার গেলে রাগ করে না পারে, উসলানি পাইছি একটু খাই জানলে আপনি রাগ করলেন কি?
না?
এই
বেজার হইলেন কি?
ওরা কিনা জিনিস আপনারা মনে করে ফেলাই দেন, মনে করে জামানে দেখেন গে।
আর কি রাখছাও?
চামিচ রাখছি, সুজি জাল দিয়ে দিমু তোমারে।
আচ্ছা সুজি দেখি, মনে করে আমাকে একটা ফুলাহান হইলো, সুজি আবার করে নিয়ে বাবা খাও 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 খাও। বাবা কাকা তো আমার ফুলান না গেলি না গে গো, সুজি খাইলেন।
ওরে আমরা আবারও কাকা কইতেছেন, ভাই কবেন
আর কি রাখছা?
এটা রাখছি, তুমি গোসল করতে গেলে মগ নিতে ভুলে যাও।
আরে তোর যখন ফুলান হবো হলো গোসল করবো। দেখ কাকা কাকা এই শার্টটা খুলেন স্যার, খুলেন, এটা এটা খুলেন, এটা খুলেন, এটা খুলেন, খুলেন আপনি বাজান।
কেডা খুলমু কে?
আরে খুলেন খুলেন
তুমি তুমি কি শুরু করছো যে মানুষের নিয়া?
খুলেন আপনি খুলেন, আপনি মুরব্বী মানুষ, আর গিয়ে আছে না করে?
আমার জামাই নিশ্চিত পাগল হইছে।
হ্যাঁ
হ্যাঁ আছে তো।
খুলেন খুলেন।
এবার করতেছেন কিসের দিকে?
কি করি কাকা জীবন বাড়াতে আপনি ব্যবসায়ী করলেন, আপনি আর কিছু বুঝলেন না ব্যবসাটা ছাড়া আর আপনি কি কিছু জানেন?
হ্যাঁ
আপনি কিছু বুঝেন? থুতারনে ধরেন,
এবার করতেছেন কিসের দিকে আপনারা? হ্যাঁ বুঝতেছি না তো কিছু।
কাঁচা দেন, কাঁচা দেন, হ্যাঁ কাঁচা দেন, কাঁচা দেন, কাঁচা দেন।
তুমি
খালি ওটা থোয়া নে, খালি থো বুঝাস না তুই আমার নাকি সংসার আমার বাপ বুঝাস না। কাঁচা দেন, কাঁচা দেন।
ও
আয় আয় ঘর থেকে সাবানটা নিয়ে আয়,
হ্যাঁ, এই যে সাবান সবাই এই জায়গায় আছে।
নিয়ে আয়, নিয়ে আয়।
হই
আন কাকা, আন আন কাকা, আন।
এই যে আনছে কাকা।
বল বল
কি হইছে? আমি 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 এই দোকান পাতা পারে
বহেন আপনি বহেন। মনে করেন যে আমাকে দুইজনের দান পোলা নেবো, শালির পোলা গোসল করবি না শালির পোলা, গোসল কর শালির পোলা।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
আই শালি পাকসলা পোলা, পাকসলা শালি সাবান দে পাকসলা।
আমি গোসল করবো না।
গোসল করবে না পাড়ার পোলা না গোসল করবে তুমি করবে না।
আব্বা তোর মারে বিয়া করি।
দেখছা দেখছা তোর পোলা শালি, তোর পোলা আমার মায়ের গেল পারে, তোর পোলারে কিছু কষ্ট না।
বাজান তুমি কান্দো না বাজান, গোসলটা করাই দেই মাই, তারপরে যে তোমার দুধ খাওয়াওনি।
হ্যাঁ
ওরে মারে, তুই আমারে এখন লজেন কিনে দিবি?
লজেন কিনা দিমু বাবা।
আব্বা আমি তোর কোলে মুইতে দিমু।
আব্বা এভাবে বাইকে বানাইছ, রাত জায়গাটা কি বানাইছি আমি?
রাত জায়গাটাই আমার ভুল হইছে।
তোমাকে হুদা হুদা এত কষ্ট করে রাত একবার গোসল কেনা।
হ্যাঁ নাও নাও
এই যে আজকে থেকে রাত জায়গা বন্ধ।
দাও দাও গাই দাও কাটা গাই দাও নঙ্গা,
আমারও কাকা কই,
গাই দাও নঙ্গা।
গাই দাও বাবা, গাই দাও, কান্দো না শোনা, তোমার কটকটি কিনা দিমনি।
আমি স্কুলে যাবো না।
তোমার স্কুলে যাওয়া লাগবে না বাবা।
শালির বলা স্কুল যাবি না? এই যে শালির বলা, এই যে অশিক্ষিত আমি মানুষের নাগাল কামলা খারাপ তোর হাঙ্কি ভাঙ্গু শালির বলা কই দিলাম।
এই যে এই যে পোলারা মাইরো না, পোলায় কানবো।
ওইসে তোর কাম শেষ।
ভাই ভাই আপনার ছেলের পাট শেষ করছি, দিন না তাহলে।
কি কি নিছ তোর দাম কত? আপনি কিন্তু ভালো পারেন পান।
হ্যাঁ ঠিক দেন, ঠিক ঠিক দেন।
হ্যাঁ কত?
বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা।
এটা হলো চল্লিশ টাকা,
কোনটা চল্লিশ টাকা?
এটা হলো এটা হলো আশি, একশো টাকা হয়েছে, চামচ নিচে একশো টাকা খাই জানি।
দুইটা সবজি মিলে কত হইছে? একশো টাকা। বড় নইলে তুমি আঙ্গা আব্বা না, আমি তোমার বাপ, ওইটা তোমার আম্মা। তুমি মনে করো এই আমার কাছে জিনিসের দাম গোনা চাই না। এটা আবার নাচকা, এটা তার বাজান ব্যাগ জিনিস নিলাম, এই জিনিসটা আমি নিম না।
হ্যাঁ আমার কেমন পাগল পাইছেন?
কে
এবেলা পোলার বনে করবে গেলাম, পোলার বনে গেলাম, মায়েরও খাইলাম। আপনি কি মনে করছেন আমারে? হ্যাঁ আমি আপনি ওটা তো গুয়া খাইতেছেন, আপনার আলবাল খাইতেছেন, আমি হেঁটে ফেরত দেবো? হ্যাঁ না নেই নেই।
কে এটা নিবেন না? নিবেন না রে? এটা কি ভরে দিছে ব্যাগ?
বইরে তো থাকে।
হ্যাঁ
একখানে খাই দিলি বারে ওই খাই দিলি আরেকখানে বারে লিবারে হেনে খাইস পাত্রা তাহলে ওরা বইরে নাই।
আচ্ছা আমরা এটাই নিলাম না ধন্য।
ফালতু লোকজন নিগনকার চাচা বানাইছে ভালো শাক বানাইছিলেন।
আমি কি ফালতু?
যাও বাবা যাও, বাইতে যাও।
হালার ঘরে হালার বললা।
আব্বা দুপুরে খাই যাও।
হ্যাঁ তোর আব্বার গোষ্ঠী মারি টেহা যাস না কিছু না, তুই আবার আব্বা কিসের? হালার ঘরে হালা জানি
এবারে পোলা অনেক খুব শাক মনে হয় তাই না কাকা?
মন্দির বলা এবার মন্দির বলা কাস্টমার লিবারে দোকানদার করে ভিক্ষা করে খান লাগবো।
হ্যাঁ কাকা,
ধরো
কাকা রাগ করছে, মুরব্বী মানুষ পুলাহান বাজিয়ে নাচানাচি করছি, একটু দোলাদুলি করছি, ভুল হয়েছে আমার কাহিনী। যদি একটা ঝাঁকানি দিতাম কাকা রে তাহলে মনে খুশি হইতো। কোন জিনিসটি কোন ফেলি?
এই যে।
কতক্ষণ ধরে বয়ে রইছি, এখনো তাহার কোনো নাম নাই। হ্যাঁ, প্রত্যেকদিন না এর আগে পরে এল্লা বয়ে থাকতে ভাল লাগে। ওই তো আইছে মনে হয়।
রাখবেন হরেক মাল। আরে বলছি তুমি কেমন আছো?
কেমন আছো? তোমার আজকে এত দেরি হইছে কি লাগিয়া? কোন সময় ধরে বয়ে রইছি?
দেরি হবো না, কাস্টমার সামনে তো মনে করছে আইতি বেলা মেলাটি কাস্টমার ধরছিল, হেরিনি গাছে দেরি না, কিছু মনে করবেন না।
আজকে বেচা কিনা কেমন হইছে?
বেচা কিনি বেচা কিনি মোটামুটি যা হয়েছে তাতে হয়েছে, ওরা কইয়া কাম নাই মনে করছে তোমার নাকি একটা।
বেচা কিনা ভালো হইছে কিনা সেইটা কও।
হ্যাঁ ভালো হয়েছে বেচা কিনা।
তার মানে কি আমি কইছিলাম না যে আমার নাম লয়ে যদি তুমি বাড়িতে নামো তাইলে তোমার অনেক বেচা কিনা হইব।
না মনে তোমার কথা মনে করে মনে করছে বাচ্চা থেকে যখন বাড়াই না তখন থেকে মনে করছে শুরুতে থেকে এবার এমন বেচা কিনি হয় খালি মাল মাসে বেশি করে করে নিয়ে নিয়ে যায়, একটা জায়গায় দুইটা চামচ নেয়, বুঝলেন না?
বুঝছি তো, বুঝছি। এই যে শুনো, আজকে আমার একটা ডাইলের চামচ দিয়ে যাই, আমার ডাইলের চামচটা না ভাঙ্গে গেছে।
তোমার ডাইলের চামচ হয়ে গেছে গা। না সমস্যা কি করে দাও, তুমি হইলে আমার জানের জান পানের পান আত্মার আত্মা প্রেমিকে ভালোবাসার লোক, বুঝো না? এই যে এর ভিতরে বান্ধন, হ্যাঁ খুলে নাও।
ও বান্ধেন না,
এই যে
কি বা বান্ধেছো যে এককালে খুলুন যায় না।
এত বা করে বান্ধন দিব না, মনে করো যে সুইটা পইটা গেলে একটু ভেজাল, বুঝো না?
এই যে শুনো, আমার লাগে কিছু আনো নাই?
হ্যাঁ তোমার নিকে আনছি সবচাইতে যেটা প্রিয় জিনিস সেটাই নিয়েছি তোমার নিকে, তুমি পছন্দ করো সবচাইতে বেশি।
কি আনছো? কোনটা
আগে ওটা খুলে আর তোমার ঘূর্ণিটা ওরনটাকে নিয়ে নাও, থাও এটা এনে বাজাই থাও।
আনছো কি তাড়াতাড়ি কও।
I love you.
I love you too. এই যে শুনো, খালি ফুল আনলা,
আর ভালোবাসা, হ্যাঁ
খালি ফুল আনলা, এই ফুল দিয়ে কি আজকাল ভালোবাসা হয় কও দি?
আর ফুল ফুল আর মনে আমরা আমরা হইলাম হরেক মালের ব্যবসা করে আমরা আর কি আনতে পারি কও? রাস্তায় একবার দেয় যে ব্যস্ত আছে ওন দিকে ছিঁড়া ওইটা পইরা গেছে, ওইটা খুঁড়ে নিয়ে এসেছি।
তার মানে কি মানুষের বাড়িতে রাস্তা দিয়ে লই আইছো, ওই যে বাড়িতে লইয়া নাই আমার লগে মনে হরে না।
হরেক মালের ব্যবসা করে গায়ে তোমার নাম নিয়ে যখন বাচ্চা থেকে বাড়াই, যখন থেকে বউনিকার কাস্টমার পাই না, দশ বারোটা জিনিস নিয়ে যায়, মনে হয় চার পাঁচশোটা জিনিস নিয়ে যায়, একটা ওকে নগদ দেয় না, খালি কয় বাহি।
এই যে শুনো, তোমার লাগে আমার যখন বিয়ে হইব তখন তোমার একলার তো কাম করার লাগবে না, তুমি আর আমি দুইজন একসাথে হরেক মালের ব্যবসা করব।
হ্যাঁ তাই তো তুমি সামনে ধরবা হ্যান্ডেলের, আমি খালি পাশে দইরা খালি দাহাইতে দাহাইতে নিয়ে যাবো আর খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দেখে না
হ্যাঁ
আমার দেখে না মাতারি রে না বেড়ারাও কিনতে পারাইবো।
তাই নাকি? আসলে মাইকা মানুষ তাহলে পরে হে দোকানে কাস্টমারই বেশি থাকে। তুমি যদি খালি আমার নাকি খালি বিয়া কইরা মনে করো, যদি খালি হরেক মালের ব্যবসা যদি খালি একশো মানে করা হারি, তাহলে একবার লাকি চান্স। ডাক ডাক দাসে
হ্যাঁ, তাহলে তোমার একটা একটা সাইকেল থাকবো না, তোমার দুইটা তিনটা সাইকেল থাকবো।
ডাক দাসে দেখি
এই হরেক মাল রাখবেন নাকি? হরেক মাল, চামচ আছে, খুন্তি আছে, মগ আছে, বদনি আছে, জাপি আছে।
চামচ আছে, খুন্তি আছে, আতা আছে, মগ আছে, বন্দি আছে, মেলা কিছু। হ্যাঁ হ্যাঁ, ওসে ওসে ওবারে শোনা রে, একবারে মনে হয় আপনি তুমি যে না একবারে মনে হয় আমার মিলা গেছাও গা।
তুমি আমার জামাই আবার তোমার লাগে না মিললে কি হইব কও?
এই যে নাই তোমার চুল টুল তুলে রাখ নাই,
চুলই তো নাই, চুল ওই যে কালার করতে যাইয়া সব গেছে পড়িয়া।
তোমার দিন হে ঘোড়ার পশমের নাগাল হয়ে গেছে চুল।
দূর,
রে শালা হকারের বউ, হ্যাঁ ভাবিনি কি করে? ও শালা ফুল দেওয়ার লেনদেন করতেছে, খারাপ তরে খাইছে আজকে হকারের বউ। এই জন্যই তো কই যে আমার ভাবি এত সকাল সকালে হকারের ডাক পাইলি কলাই দৌড় দেওয়া রে। হুম, আজকে যাইতেছি।
আসলে না তোমার দেখতে এত সুন্দর যে ভালো লাগে, মনে হয় সারা দিন মনে হয় হরেক মাল বেচা বাদা এনেই বইয়া থাকি।
তোমার লাগেই তো সারাদিন হাজ্যে পরে ওয়ে থাই।
আসলে হালজা বইয়া থাকলে পারে তোমার না হাজলি পারে ভালো দেখা যায়, বুঝো নাই?
এই যে শুনো, মেলা দিন ধরে গান শুনি না, একটা গান শুনাও দিহি।
গান কমো, তুমি এবার নগরে কোহাবা,
হ্যাঁ কমন একটু না কহলে কমন না, তুমি কও,
তুমি তো আবার বেশি গান টান বেশি কোহালো না, আমি তো জানি তো এর আগে কোবান দিকে কইছিল একদিন তোমারে কোবার কইলাম তুমি কোহালা না। গান কমু, কি গান কমু কমু?
তুমি কি কও? এটা ভালো একটা রোমান্টিক গান ধরো।
আচ্ছা, তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজন আর কত যে আপন কেউ জানে না।
বাহ, এই এই শালা এইরকম ব্যবহার কতদিন ধরে?
চাপ।
ব্যবহার মেলা দিন ধরে, মেলা দিন ধরে আপনি কি দেখছেন?
হ্যাঁ, এই যে যে তুমি আর আমি দুজন আর দুজন।
এই যে আপনার দুজনের দুজন না, যে আপনার বোনে ফুল দিতে দেখছেন, রাগ করছে এই জন্য।
হ্যাঁ, রাগ উঠলো না মানে? তোর বাড়ি কোনে?
আপনার বোনে আমার আপনার বোনের ফুল নিয়ে আবার করছে।
এ ময়নাল, এই এত জোরে জোরে কথা কস কি লাগে হাল লাগে? হ্যাঁ, সম্মান দিয়ে কথা কও।
ধরেন
বাবা, এই বাবের মিল রেখে সম্মান দেখা কথা কেন? তুই বাচ্চা থেকে এই সমস্ত কাম করতে চা?
ভাই হরেক মালের ব্যবসা করে ও বাচ্চা হরেক মাল রাখতেছে,
হুম, এই যে চামচ রাখছি দেখো না, চামচ রাখছি, ডাইলের চামচ ভাঙ্গে গেছে।
হ্যাঁ চামচ রাখতেছে। আপনি কি রাখবেন?
হ্যাঁ, আমি তরে রেখে দেবো আজকে, তোর জোড়া করবো।
আপনি কি রাখবেন? তার মানে কে আমার রাখবে কে?
তুই হকারি ব্যবসা করে মাইকে মানুষের প্রেম প্রীতি জমা
হ্যাঁ আমার জোড়া করবেন কে? হকারি ব্যবসা তারা করে, তারা মাইকে মাসে নাকি কথা কয়, তারা তাকে হকারি ব্যবসা মাইকে মাসে রাখে। আবার মর্দা মাসে কি রাখে? মর্দা মানুষ পুরুষ মানুষের তো শহর বন্ধ কামাই জায়গা।
ওই মধ্যে আবার করছে যে দুজন আর দুজন এক খাবারে মনে কর যে এর গলাগলি ধরবি, এইবার প্রশংসা করছা।
আপনার বই না কইলো যে ভাই একটা গান শুনেন, মেলা গান শুনেন, হেরে নিয়ে গানটা কইলাম যে বাইরবো আপনি ভাবি হয়
আরে বই না, বাইরবো বাইরবো। হ্যাঁ,
আমি ভাবি হয়। এই ভাবি
আর বাই ঠাড়া বাইতে আমার কি একলা একলা পরান টেহে? হ্যাঁ
ও না রে, ওই হকার গহাতে যাহারে পরান টিকাইবে, আমরা বাচ্চা রয়েছি না। হ্যাঁ আঙ্গর কইবা কি দরকার?
ও বাবা রে বাবা, এতদিন পরে তাইলে মনের কথা বাইরেইছে না?
একটা কিছু না দেখলি তো আর কিছু মনে কথা বাইরে না। এখন তো দেখতেছি তুমি মেলা কিছু করো।
ভাবি, এই যে আমার ওর টেয়া দেন, আপনাকে ভালোবাসা মনে হয় উল্টা পাল্টা দেখি দেন, টেয়া দেন
এই যে সরেন দি সর, সরেন দি সর।
খারাপ সারা তোরা দাও তো জব করবো, কি মনে করছা?
তুমি যাও গা, তুমি যাও গা, তুমি যাও গা।
ওই খারাপ, ওই শালা, ওই তগরে ভাই সাইকেলের ওই খারাপ,
এ ময়না রে, পাগলের নাম হরবি না কিন্তু কই দিলাম।
ভাই। এবার করেন কে
ওই তার নাকি এরকম ব্যবসা আর কত যদি মানুষের নাকি করছা তুই
আরে
কেরা?
ক?
আমি আমি কেন নাকি এবার করি না?
হুম
আমি আমি মনে করি পুরুষ মানুষ, আর মনে করি বাড়িতে থাকে মহিলা মানুষ, তাকে কাছে ব্যাগটা বেশি।
ও ফর্সা মানুষ দেখলি, রূপ সুন্দরী মানুষ দেখলি, তাকে নাকি আগে কথা চুমাও খাইবার মন রে।
আরে কি এর সুমা খাইছ?
আরে
পাঁচার মধ্যে দিমু আজকে, কি মনে
আপনি খালি
দেখ কি শুরু করছে।
করছিস তুই?
হ্যাঁ
অত অত মাথা দেন কিসের দিকে? আমি আপনার বোনের কোনো কিছু কইছি?
এ তুই কি কিছু দেখছস? হ্যাঁ তুই তুই হুদাই বেটার মারতাছস?
দেই নাই, আমার দুটা চোখ যেটা দেখলাম এটা কি ফাঁকি হরে? হ্যাঁ দুজনে দুজন ঠোঁট মিলে গেল একখানে।
দেখছো?
হ্যাঁ
আপনি ওই ফাঁকে থেকে ভুল দেখছেন, আমি আপনার বোনের ভুল দিছি।
তোরে গলার মধ্যে টিভি যা ধরে হকারের ব্যবসা বাদ দা দেবো, কি মনে করছা? এলাকায় কোনো হকার ঢুক করে দিব না,
ওরে বাবা, আমি আর জীবনে কোনদিন হকারগিরি করবো না, আর যদিও করি এলাকায় করবো না, ঢাকা শহরে করবো।
যা।